আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই তিনটি দোয়া আমল করেন, গুনাহ মাফ হবে, রিজিক বৃদ্ধি হবে, পরকালে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজকের আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করব। আমলটি যদি আপনারা সহি নিয়ম মেনে করেন, ইনশাআল্লাহ আমাদের মনের নেক আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে, এমনকি মহান আল্লাহ আপনার আমার সকলের দোয়াগুলো কবুল করবেন। আমলটি অনেক বেশি কার্যকর ও পরীক্ষিত। আজকের আমলের দোয়াগুলো খুবই সহজ ও ছোট। আমলের দোয়াগুলো খুব সহজেই মুখস্থ ও আমল করতে পারবেন। আমলটি করতে মাত্র 15 মিনিট সময় লাগবে। আরেকটি কথা, এশার নামাজের পর আমলটি করতে হবে। আমলটি যখন করবেন শুধুমাত্র ওযু করেই আমলটি করতে হবে। এর আগে ও পরে কোনো প্রকার নফল নামাজও পড়তে হবে না। আমলটি নাবালেক ছেলে বা নাবালেক মেয়েরা করতে পারবেন না। বয়স কমপক্ষে 16 বছর হতে হবে। শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পুরুষ বা নারীরা আমলটি করতে পারবেন। সম্মানিত আপুরা, আপনারা হায়েজ ও নিফাজের সময় আমলটি করবেন না। আমি সর্বপ্রথম আমলের দোয়াগুলো পাঠ বা তেলাওয়াত করে শোনাচ্ছি। মনোযোগের সহিত দোয়াগুলো শুনবেন ও ভালোভাবে মুখস্থ করার পরই আমলটি করবেন। দোয়াগুলো হচ্ছে গোনামাফির দোয়া, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। তারপরে গায়েবী রিজিক পাওয়ার দোয়া, আল্লাহুমা মাকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নিনি বিফাদ্দিকা আম্মান সিওয়াক। এরপর আরেকটি দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এরপর দরুদ শরীফ, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ও আলা আলি মুহাম্মদ। ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদের জীবনের গুনাহ ক্ষমা করো, অভাব অনটন দূর করো ও আমাদের পরিবারে সচ্ছলতা দান করো। সবাই কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম মন দিয়ে শুনুন। আপনারা এশার নামাজের পর ওযু থাকা অবস্থায় পবিত্র স্থানে বসবেন। এরপর প্রথমে গোনামাফের দোয়া, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, এই ছোট্ট দোয়াটি মাত্র 7 বার পাঠ করবেন।
তারপর গায়েবী রিজিক পাওয়ার দোয়াটি আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি 7 বার পাঠ করবেন। এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার পাঠ করবেন। সর্বশেষ দরুদ শরীফ 7 থেকে 11 বার পাঠ করবেন। দরুদবিহীন দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। আপনারা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করলেও হবে। তারপর চোখ বন্ধ করে মহান আল্লাহর কাছে আপনার অভাব অনটন এবং পরকালে জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ আমাদের আমলটি করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।